আমাকে নিয়ে রোস্ট করছিল দুইজন, আজকে তাদের সাথে দেখা হয়েছে। আমার সাথেই থাকুন। আমাকে নিয়ে কি জন্য রোস্ট করলো, আমার সাথেই থাকুন।
আগুন পুরায় মারে, পানি ডুবায় মারে, আর জাফর কেরা বেড়া করে মারে।
এই যে এই দুই ব্যক্তি আমাকে নিয়ে রোস্ট করছিল, এই এডিট করতে পারে ভালো কথা, তাহলে এই আমার নাম কেন বললো ভাই? আচ্ছা, আপনি ও এডিট করতে পারে ভালো কথা, তাহলে আমার নাম বলার কারণটা কি ছিল?
না, বলছি যে বাইজিদ ভালো এডিট করতে পারে, বাইজিদকে সবাই সাপোর্ট দেবেন, এই
বান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
কথা বলছি তো।
তাহলে আমার নাম বেচে কি আপনি ভিউ কামাতে চাইলেন?
না, তোমার নাম বেশ মুখে।
না, আপনি তো আমার নাম বেচলেন।
না, বলছি যে বাইজিদ ভালো এডিট করতে পারে নাজিবের চা, এটুকুই বলছি আর কি।
আমার নাম তো এখানে বলার কোনো প্রশ্নই আসে না। ও এডিট করতে পারে, ও বাইরে। আমি আমি পারি না, সমস্যা নাই।
বললাম বললাম তোমার তুমিও ভাইরাল হবা।
আরে মেয়ে, আমার দিকে কথা কন, ক্যামেরা আপনি অফ করেন।
হ্যাঁ বললেন।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
আচ্ছা, কি আমরা বন্ধ করবো ভাই? আমার নামটা বলার কারণটা কি ছিল?
আপনাকে আমি বলতেছি ক্যামেরা অফ করেন।
বান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
আচ্ছা, বন্ধ করতেছি ভাই, সমস্যা নাই। আমি পাঁচ টাকার বিস্কুট খেলে মানুষের থেকে ভিডিও শেয়ার করে নেই, এটা যদি বলতেন তাও কামড় লাগতো।
হ্যাঁ, আমি এত দূর তোমার চাই না, আপনি ক্যামেরা অফ করেন।
চোত করে তো পোত করে তোলে। I love you two. এক হাজার কিন্তু পোকা আমার মতো।